আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وربك يخلق ما يشاء ويختار ما كان لهم الخيرة سبحان الله وتعالى عما يشركون।
আর তোমার রব যা ইচ্ছায় সৃষ্টি করেন এবং মনোনীত করেন, তাদের কোনো এখতিয়ার নেই। আল্লাহ পবিত্র মহান এবং তারা যা শরীক করে তিনি তা থেকে ঊর্ধ্বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো আছে, সেগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আমাদের গ্রামার ক্লাস আছে, আমাদের ধারাবাহিক বিভিন্ন পারা আকার ক্লাস আসে, সেগুলো দেখবেন, প্লে লিস্ট আছে। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমাদের ক্লাস আপলোড করছি। এভাবেই ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কোরআনকে খতম করব বুঝে বুঝে ইনশাল্লাহ। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতারু। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন, এই স্লাইডের ভিতরে কালার কোড দেইনি, সব ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার দেখেন, কোনো কালার কোড আসেনি। তো নতুন নতুন ভাই বোনেরা দেখুন আপনারা যে আমরা সবসময় এই কালারের কোরআন পড়তে অভ্যস্ত, কিন্তু এই যে একটার ভিতরে আরেকটা শব্দ লুকিয়ে আছে, ওয়া রব্বুকা, এখানে তিনটা শব্দ, ওয়া একটা শব্দ, রব্বু একটা শব্দ, কা একটা শব্দ, এগুলো আমরা কালার দিয়ে আলোচনা করেছি, কালার কোড দিয়ে। নতুন নতুন ভাই বোনেরা আপনাদের জ্ঞাতার্থে বলছি। চলুন দেখেন কালার কোডটা কীরকম। এই যে দেখুন, খেয়াল করুন, তাহলে ওয়া, ওয়া মানে আর, অ্যান্ড, রব্বু মানে রব, কা, কা মানে তোমার। তাহলে কা এ কোত্থেকে আসলে দেখেন, ই আমার না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু বা হা তার, হুম হলো তাদের। এই যেখান থেকে কা মানে তোমার, এই তোমার এখান থেকে চলে আসছে। তো রব, রব্বুকা তোমার রব, তোমাদের রব, তাহলে কি হবে? রব্বুকুম তোমাদের রব, রব্বুনা আমাদের রব, রব্বি আমার রব, রব্বুহু তার রব, রব্বুহুম তাদের রব। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। নতুন নতুন ভাই বোন আপনার জ্ঞাতাতে বললাম, আর পুরাতন ভাই বোন আপনারা তো অবশ্যই অবশ্যই এগুলো ভালো করে জানেন। জি, ইয়াখলুকু সৃষ্টি করেন, দেখেন খলাকা থেকে আসছে, খলাকা সে সৃষ্টি করেছে, আর ইয়াখলুকু ইয়া হলো গিয়ে তিনি সৃষ্টি করেন। আমি সৃষ্টি করি আকলুকু আজব করেন, তুমি সৃষ্টি করো তাকলুকু, আমরা সৃষ্টি করি নাকলুকু নুন, আর তাকলুকু তাকলুকু না ইয়াকলুকু না, লাস্টে উনা উনা। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর তোমার রব সৃষ্টি করেন মা মানে যা কিছু, হোয়াট ইয়াশা, তিনি ইচ্ছা করেন। আল্লাহ যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করেন, এখানে কারো কোনো হাত নেই ভাই, কারো কোনো হাত নেই। এবার কি বলছেন আল্লাহ? ওয়া মানে আর, ইয়াখতারু তিনি মনোনীত করেন, আর তিনি যাকে ইচ্ছা চুজ করেন বা মনোনীত করেন, এটা আল্লাহর ইচ্ছা, এখানে কারো হাত নেই। মা কানা, মা মানে নাই, কানা মানে হওয়া বা they have not, লাহুম তাদের জন্য, লা মানে জন্য, হুম মানে তাদের, অর্থাৎ তাদের কোনো কিছুই নেই, there is none, সোজা কথা। কি নেই? খিয়ারা অর্থাৎ চয়েস বা এখতিয়ার, কারো কোনো এখতিয়ার নেই আল্লাহর সৃষ্টির বাইরে কেউ কোনো কিছু সৃষ্টি করা বা কোনো কিছু করা, একদম আল্লাহ ডাইরেক্ট এখানে ক্লিয়ার কাট বলে দিয়েছেন প্রিয় মোহতারাম। যাই প্রিয় মোহতারাম, আজকে আপনাদের জ্ঞাতাতে বলছি যে আজকে আমরা মাত্র ছোট দুটো আয়াত নিয়েছি, এভাবেই আমরা ইনশাআল্লাহ সামনে আগাবো। কেননা এখন বর্তমানে আপনারা জানেন যে বেশ কাজের আমাদের একটা মাত্র কোরআন সরি আমাদের গ্রামার বইটা মাত্র পাবলিশড হলো, সেটা কাজ প্রায় এক একটা স্টেপ শেষ করলাম আল্লাহর আল্লাহর রহমতে। তারপরে এখন আবার কোরআন যে কাজগুলো ওটাও আমাদের চলছে, বেশ ব্যাপক কাজ প্রিয় মোহতারাম, ওখানে বেশ সময় দিতে হবে। তো এই জন্য আমাদের ক্লাসটা এই যে ইউটিউবের এটা ধারাবাহিক চালানোর জন্য এখন থেকে একটু একটু অল্প অল্প করে আমরা আগাবো। আগে যেভাবে তিনটা চারটা বা পাঁচটা আয়াত নিয়েছি সেটা পারবো না, অল্প অল্প দুটা এরকম আয়াত নিয়ে নিয়ে আমরা জাস্ট ধারাবাহিকটা রক্ষা করব। কিন্তু যখনই আমাদের কোরআন প্রিন্টটা হয়ে যাবে এরপরে আবার আমরা পুরোদমে শুরু করতে পারবো। কিন্তু আমাদের কাজ প্রচুর কাজ, এই জন্য একটু আপনাদের কাছ থেকে এই ক্লাসটা শর্ট শর্ট করে নিচ্ছি। জি, এরপর যেমন আল্লাহ বলছেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা আমরা বলি না ভাই অনেক সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই বলতেছেন সুবহানাল্লাহ, পবিত্র মহান, গ্লোরি বি টু আল্লাহ। ওয়া তাআলা এবং ঊর্ধ্বে, এবং ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে, হাই is he আম্মা, তা থেকে, আন এবং মা দুটা শব্দ, আন হতে মা মানে যা কিছু, অর্থাৎ অ্যাবাভ what, যা থেকে, ইউশরিকুনা তোমরা যেই যেই শরিক করো, অ্যাসোসিয়েট করো, এর থেকে আল্লাহ কিন্তু অনেক অনেক ঊর্ধ্বে, এক্সাল্টেড। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসুন আল্লাহর এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করি। যেমন ধরুন এইখানে যে শব্দটা পেলাম ফেল বা ভার্ব, এটা হলো ইউশরিকুন, ইয়ার সাথে পেশ হয়েছে। যদি ইয়ার সাথে পেশ হয় তাহলে আপনারা জানেন যে এটা চার অক্ষর বিশেষ শব্দ, আর চার অক্ষর বিশেষ শব্দে সাধারণত ইয়ার সাথে পেশ হয়, আর তিন অক্ষর বিশেষ শব্দে ইয়ার সাথে জবর হয়। তো এটা হবে যে আশরাকা, আশরাকা ইউশরিকু, তো ইউশরিকু সে শরিক করে, উশরিকু আমি শরিক করি, তুশরিকু তুমি শরিক করো, নুশরিকু আমরা করি, তুশরিকুনা তোমরা করো, আর ইউশরিকুনা তারা শরিক করে, দে অ্যাসোসিয়েট উইথ হিম। আল্লাহু আকবার। তো আল্লাহ বলছেন যে এর থেকে অনেক পবিত্র আল্লাহ দুনিয়াতে। তো এখন যদি সৃষ্টি করেন প্রিয়মতাম, এই আয়াতটার ব্যাপারে দুটা কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। তা হলো বিভিন্ন তাফসীর তথা বিভিন্ন ব্যাখ্যায় আসছে যে ইমাম ইবনুল কাইয়াম এবং ইমাম বাগাবি এরা তাদের স্ব স্ব বইয়ে লিখছেন যে আল্লাহ তাআলা মানব জাতির মধ্য থেকে যাকে ইচ্ছা, ভাই যাকে ইচ্ছা, ভালো করে মনে রাখবেন, সম্মান দান করার জন্য মনোনীত করেন। আল্লাহ মানব জাতির ভিতরে এটা আল্লাহ সম্পূর্ণ এখতিয়ার। আর যেমন দেখেন সূরা আজ-জুখরুফের একত্রিশ নম্বর আপনার আয়াত পাবেন, ওখানে সেই মুশরিকরা, আরবের মুশরিকরা কি বলতো? তারা বলতো যে এই কুরআন কেন নাজিল হলো না এই দুই জনপদের প্রতাপশালী প্রতিপত্তিশালী ব্যক্তির উপরে? আরে কোরআন আসছে এক গরিব নিঃসহায় অসহায় বালকের উপরে কেন? এটা আসবে যে আমাদের অনেক বড় বড় লিডার আছে তাদের উপরে আসবে, এইটা তাদের ছিল ধারণা। দুই শহর বলতে তারা তখন বোঝাতো যে আপনার মক্কা এবং তায়েফকে, মক্কা এবং তায়েফকে তারা দুই শহর বলতো। আসলে কাফেররা এটা বলে যে কোরআনের সেই আরবের সেই মনে করেন, আমি আবার বলছি যে দুইটা শহর, সেই মক্কার এবং তায়েফ, এই প্রধানদের উপরে কেন এই কোরআন নাজিল হলো না, ওই প্রধানদের উপর নাজিল হবে। তো এইরূপ করলে তো এই কোরআনের যথাযথ মর্যাদা সম্মান বৃদ্ধি পেত, এইরকম তাদের ধারণা ছিল। অথচ এই কোরআন নাজিল হয়েছে পিতৃহীন দরিদ্র লোকের প্রতি, কি একটা রহস্য, মানে এটা তারা তাদের তাদের ভাষা বলতো। আসলে এই জবাবেই আল্লাহ বলেছেন যে এই সমগ্র সৃষ্টি জগতে আল্লাহ ছাড়া কোনো আল্লাহর কোনো অংশীদার নেই, কোনো পার্টনার নেই। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। আরেকটা জিনিস হলো গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে মনোনীত করবেন। দুনিয়া তো এখন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এখন তো আর নবী আসবেন না, তো নবীওয়ালা কাজ তো করতেছেন কেউ না কেউ, কোনো কোনোভাবে আল্লাহ তার নবীওয়ালার কাজগুলো করাচ্ছেন, তার নবীর ওয়ারিশ যারা আছেন, আলেম ওলামা আছেন। তো এই জিনিসটা আপনারা নিজেরা খেয়াল করবেন যে আপনারা যে আজকে এই কোরআনের সাথে সম্পৃক্ত আছেন, কেন আছেন ভাই? আল্লাহ আপনাকে মনোনীত করেছেন, আল্লাহ আপনাকে পছন্দ করেছেন বিধায় এই কোরআনের সাথে আপনাকে সম্পৃক্ত করেছেন। কেননা আপনারা অনেকেই আপনাদের কমেন্টস বক্সে আমি দেখেছি যে লিখেছেন যে এই ধরনের একটা ক্লাস, কোরআন ক্লাস বা এই ধরনের কোরআনের ব্যাখ্যা বা এই ধরনের কোরআনের গ্রামারের জন্য অনেক খুঁজেছেন, এরকম একটা স্লাইড বা এরকম একটা ইউটিউব চ্যানেল বা এরকম অনেকে আমি দেখছি যে এই যে আপনার ভিতরে মনে একটা তৃষ্ণা ছিল, এই তৃষ্ণাটা আল্লাহ দেখতে পেয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনোভাবে আল্লাহ কোরআনের সাথে আপনাকে সম্পৃক্ত করেছেন। এটা হচ্ছে আসল কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন দেখেন একটু কথা জিনিস, যেমন বিভিন্ন শ্রেষ্ঠত্বের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ফেরেশতাদের ভিতরে, সব ফেরেশতাদের উপরে চার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, আপনার মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, এদেরকে আপনার শ্রেষ্ঠত্ব দিয়েছেন। নবী রাসূলদের ভিতরে বড় বড় নবী যাদের নাম চলে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তারপরে ইসমাইল, তারপরে আমাদের সেই মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এরকম বড় বড় নবীদের নাম চলে আসছে নবীদের ব্যাপারে। এইভাবে ঠিক তদ্রূপ দেখেন সাহাবা ইকরামদের ভিতরে, এইভাবে ঠিক তদ্রূপ মনীষীদের ব্যাপারে, এইভাবে ঠিক তদ্রূপ বর্তমান যুগেও দেখেন অনেক ইসলামিক স্কলার ব্যাপারে, এগুলোই তো আল্লাহ একটার উপর একটা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মনোনীত করতেছেন। কেন তার দিনকে তো চালিয়ে দিবেন, দিনকে তো প্রজ্বলিত করবেন। আল্লাহ মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেনই কোনো না কোনোভাবে। তা আসুন এই আয়াতগুলো বোঝার চেষ্টা করি এবং আমরা লেগে থাকি। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মহোদয়, আপনারা অনেকেই জানেন, সবাই জানেন যে আমাদের কোরআনের ভাষা শিক্ষা নামক সহায়িকা নামক যে সহজ আরবি ব্যাকরণ বইটা আলহামদুলিল্লাহ অলরেডি অলরেডি প্রকাশিত হয়েছে। এটা আমাদেরই Quran Edge পাবলিকেশন নামে এটা প্রকাশ করেছি, আমাদের নিজস্ব পাবলিকেশন নাম দিয়েছি আমরা এখানে। আলহামদুলিল্লাহ আমরা এই তো এইভাবেই শুরু করতেছি আমাদের যাত্রা। মাত্র এখন Quran Edge পাবলিকেশন হলো, এবার ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা Quran Edge ফাউন্ডেশন করব, Quran Edge মাদ্রাসা করবো ইনশাল্লাহ। Quran Edge যদি আল্লাহ যদি তৌফিক দেন, এভাবে আরও আরোভাবে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। আপনারা দয়া করে এই কাজের সাথে সম্পৃক্ত থাকুন ভাই, এবং এই বইটা যারা এখনও সংগ্রহ করেননি দয়া করে আপনারা এই যে নিচে একটা আমি নাম্বার দিয়েছি, আমাদের টিম কাজ করতেছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করুন। তারা আপনার বই যত কপি চান তারা কুরিয়ারে আপনার বাসায় পাঠিয়ে দেবে। তাই আমি আবার বলছি, আপনারা যারা এখনও সংগ্রহ করেননি আপনারা বইগুলো সংগ্রহ করুন, কারণ আপনারাই কিন্তু যারা নিয়মিত ক্লাস করেন আপনারাই কিন্তু প্রত্যক্ষ সাক্ষী যে আমাদের ক্লাসগুলো কীভাবে চলছে, এবং এই বইয়েরটা যদি আপনার সাথে থাকে তাহলে আপনার শেখার মাত্রা কিন্তু আরও অনেক অনেক গুণে বেড়ে যাবে। নতুন নতুন যারা ক্লাসে ঢুকছেন অথবা আপনার যারা ক্লাস করেনি নেই তাদের হাতে বইটা যেমন লাগবে তার সাথে আপনাদের কাছে কিন্তু আরও সহজ মনে হবে। এই জন্যে যেহেতু আপনার দীর্ঘদিন ক্লাস করছেন অত ওই সকল তথ্য কিন্তু এই বইয়ের ভিতরে দেওয়া আছে। তাই আমি বলবো যে আপনারা দয়া করে এই বইগুলো সংগ্রহ করুন। আমাদের টিম কাজ করতেছে এ ব্যাপারে, এই মোবাইল নাম্বার দেওয়া আছে। যেহেতু আমি অনেক সময় ব্যস্ত থাকি, আমি আপনাদের হয়তো ফোন রিসিভ করতে পারি না, এই জন্য এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বইটা সংগ্রহ করে নেবেন দয়া করে। আর একটা কথা বলে নিই প্রিয় মোহতারাম, আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ায়, আপনার হোয়াটসঅ্যাপ বলেন, আপনার ফেসবুক বলেন, আপনার ইনস্টাগ্রাম বা যেই যেই মেসেঞ্জার বলেন, সেখানে আপনি এই বইয়ের ছবিটা করে সেখানে আপলোড দিয়ে দুই চার লাইন লিখে দিন যে বইটা কেমন হবে, বই সম্পর্কে কী অবস্থা। কেননা আপনার কথার মাধ্যমে বা আপনার প্রচারের মাধ্যমে বইটা বেশি প্রচার পাবে। আমি যদি বলি আমার কথা যে আমার এই বইটা খুব ভালো, এটা মানুষ ততটা গ্রহণ করবে না, কিন্তু আপনার কথাটা কিন্তু বেশি গ্রহণ করবে। তো এই জন্য আপনি এই দিনের কাজের জন্য, এই দিনের প্রচার প্রসারের জন্য আপনিও একটু অংশগ্রহণ করুন। দেখবেন এর থেকে আল্লাহ উত্তম উত্তম কত যে যা যা আপনাকে দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। চাই আসুন এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র আমলের মাধ্যমে কিন্তু আমরা আমাদের আমলকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে বাড়ানোর জন্য অনেক অনেকগুলো আমরা কাজ করতে পারি। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মতো আর একটা ব্যাপার শেয়ার করি, আপনারা দয়া করে আপনাদের আমাদের ক্লাসের কমেন্টস বক্সে আপনারা যারা বইটা পেয়েছেন, বইটা যারা পড়েছেন, বই সম্পর্কে আপনাদের মতামতটা দয়া করে লিখবেন। এতে হয়তো অন্য অন্য নতুন নতুন ভাই বোনেরা যারা আপনার কমেন্টস দেখবে তারা হয়তো উদ্বুদ্ধ হবে এই বইয়ের ব্যাপারে। তাই আমি রিকোয়েস্ট করবো যে আপনারা বইয়ের ব্যাপারে আপনাদের মূল্যবান কমেন্টস আপনারা কমেন্টস বক্সে লিখবেন। জি।
وربك يعلم ما تكن صدورهم وما يعلنون.
আর তোমার রব জানেন তাদের অন্তর যা গোপন করে আর তারা যা প্রকাশ করে। জি, শব্দ শব্দ দেখুন। ওয়া রব্বুকা, আবার এই আয়াতে আসছে ওয়া রব্বুকা, ওয়া মানে আর বা অ্যান্ড, রব্বুকা তোমার রব, ইয়ালামু তিনি জানেন, মা মানে যা কিছু, তু কিন্নু, তু কিন্নু গোপন করে, গোপন করে। প্রিয় মোহতারাম, এটা আপনারা এই ফেল বা ভার্বের বর্ণনা দ্বিতীয় পার্টে দেখিয়েছি, আপনারা দেখবেন। জি, সুদূর, সদরের প্লুরাল হলো সুদূর, হুম মানে তাদের, তাদের অন্তর, তাদের হার্ট, তাদের ব্রেস্ট, যা যাই বলেন না কেন, তো এগুলো হলো গিয়া তাদের অন্তরে যা কিছু আছে সব কিছু আল্লাহ জানেন। এখন তাদের বলতে মনে করেন যে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআন নাজিল হয় হয়তো তখন তাদের উদ্দেশ্যে বলছে, কিন্তু আপনার আমার ব্যাপার কি জানেন না? আল্লাহ সব জানেন। আমাদের মনের ভিতরে কি আছে, আপনি কি মনে পোষণ করতেছেন আর কি ব্যক্ত করতেছেন আল্লাহ কিন্তু ভালো করে জানেন। আপনি উপরে উপরে যাই কিছু বলেন না কেন, এটা আমাদের স্বভাব। দেখবেন যে উপরে উপরে অনেকের সাথে অনেকভাবে আমরা আচরণ করি, কিন্তু ভিতরে আমার ভিতরে একটা ভীষণ হিংস্র মনোভাব আছে। খবরদার খবরদার, সাবধান। ওমা, এবং আর যা কিছু ইউলিনুন, এবং প্রকাশ করা, গোপন করা এবং প্রকাশ করা। What they declare, কি ডিক্লেয়ার করতেছে আর কি কনসিল করতেছে আল্লাহ কিন্তু সব জানেন ভাই। আসুন আমরা এই কথাগুলো বোঝার চেষ্টা করি, আল্লাহকে চেনার চেষ্টা করি, তো আল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে এই পথে আমাদেরকে সঠিকভাবে পথ দেখাবেন। জি আলহামদুলিল্লাহ। প্রিয় মতো লক্ষ্য করুন, আজকে গ্রামার পার্টে যে কয়েকটা খুব অল্প কয়েকটা ভার্ব পেয়েছি আমি আলোচনা করছি। দেখুন এখানে ইয়াখলুকু, তিনি সৃষ্টি করেন। যারা পুরাতন ভাই বোনা আপনারা এটা পারেন, এটা ভেরি ইজি। নতুন নতুন ভাই বোনা একটু খেয়াল করেন। এক নম্বর ফর্মের এক নম্বর দলে পাই আমরা, যেমন নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে, তাহলে সে সৃষ্টি করলো, এটা কি হবে ভাই? নাসারা, তাহলে এটাকে এখানে হবে খলাকা। সব জবরে জবরে ভাজে ভাজে আপনাকে মিলাতে হবে। খলাকা সে সৃষ্টি করলো, তো ইয়াংসুরু ইয়াকলুকু সে সৃষ্টি করে বা করবেন, বা তিনি সৃষ্টি করে বা করবেন, তো ইয়াকলুকু, দেখছেন? তো ইয়াংসুরু ইয়াকলুকু, এটা মিলে গেল না? তো আকলুকু আমি সৃষ্টি করি, তাকলুকু তুমি, ইয়াকলুকু সে, নাকলুকু আমরা, তোমরা সৃষ্টি করো, তাকলুকু না, তারা সৃষ্টি করে, ইয়াকলুকু না। জি আশা করি বুঝতে পেরেছেন। আর এটাও আপনারা জানেন যে এটা হলো শা আ মানে সে ইচ্ছা করেছে, আর ইয়াশা সে ইচ্ছা করে বা করবে। ইয়া হলো গিয়ে বর্তমান ভবিষ্যৎ কালের চিহ্ন, যখন ইয়া চলে আসে তখন টেন্সটা হয়ে যায় বর্তমান ভবিষ্যৎকাল। তো ইয়াশা যদি তিনি হয়, তা আমি ইচ্ছা করি আশা, তুমি ইচ্ছা করো তা আশা, আমরা ইচ্ছা করি না আশা। ঠিক আছে? জি আশা করি বুঝতে পেরেছেন। এই ছেলে লক্ষ্য করুন প্রিয়তম, তা হলো এই যে ইয়া সরি ওয়া ইয়াখতারু, এই ইয়াখতারু কোথেকে আসলো? ইখতারা, ক্রিয়ার আট নম্বর ফর্ম পাই ইখতারা, সে বেছে নিয়েছে বা সে মনোনীত করেছে।
ইয়াখতারু সে বেছে নেয় বা সে মনোনীত করে বা করবে, ইয়াখতারু। ক্লিয়ার? এই যে সরাসরি এখানে মিলে গেছে না? জি। তা আমি মনোনীত করি আখতারু, তুমি করো তাখতারু, সে করে ইয়াখতারু, আমরা করি নাখতারু, তোমরা করো তাখতারুনা, তারা করে ইয়াখতারুনা। জি, আল্লাহ বেছে নেন বা মনোনীত করেন। প্রিয় মোহতারাম, আপনার ব্যাপারে কিন্তু এই আয়াতটা, আল্লাহ আপনাকে মনোনীত করেছেন, আল্লাহ আপনাকে কিন্তু বেছে নিয়েছেন। যেহেতু আপনার মনের ভিতরে একটা তৃষ্ণা ছিল কোরআন শেখার, কোরআন জানার, কোরআন বোঝার, সেই তৃষ্ণাটা আল্লাহ দেখেছেন বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত করেছেন। আজকে অনেক ভাই বোনেরা আপনারা আপনারা ফোনে বলেন বা কমেন্টসে লেখেন যে আজকে কেউ কেউ তিন বছর, কেউ পাঁচ বছর, সরি চার বছর, কেউ দু বছর, কেউ এক বছর এই কোরআন ক্লাসে লেগে আছেন। ভাই, যারা এই কোরআন ক্লাসে দীর্ঘদিন লেগে আছেন, এটা কে করেছে ভাই? আল্লাহ করেছেন। আল্লাহ আপনার মনের ভিতরে একটা তৃষ্ণা দেখেছেন কোরআন জানার বোঝার, এই জন্য আল্লাহ আপনাকে কোরআনের সাথে সম্পৃক্ত করেছেন, আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। এই জন্য শুক্রিয়া করি ভাই, লাখো কোটি শুক্রিয়া বলে শেষ করতে পারবো না। এই জন্য আসুন লেগে থাকি এই কোরআনের সাথে, সর্বাত্মক লেগে থাকি। এই কোরআন প্রচার প্রসারের কাজে আমরা নিজেদেরকে উৎসর্গ করবো ইনশাআল্লাহ। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটা পেলাম তা হলো ইউশরিকুনা। দেখুন ক্রিয়ার চার নম্বর পাই আমরা আংজালা সে নাজিল করেছে, ইউংজিল সে নাজিল করে বা করবে। তাহলে সে শরীক করেছে কি হবে ভাই? আশরাকা, আশরাকা সে শরীক করেছে, ইউশরিকু সে শরীক করে বা করবে। আমি শরীক করি উশরিকু, তুমি করো তুশরিকু, সে করে ইউশরিকু, আমরা করি নুশরিকু, তোমরা করো তুশরিকুনা, তারা করে ইউশরিকুনা। এই যে ইউশরিকুনা, ইয়া প্লাস ভার প্লাস উনা, ইয়ার সাথে কখন পেশ হয়? যখন চার অক্ষর বিশেষ শব্দ হয় তখন পেশ হয়, কিন্তু তিন অক্ষর বিশেষ শব্দ হলে জবর হয়। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি তা হলো সামিয়া সে শুনেছে, কি এক নম্বর ফর্ম তিন নম্বর দলে, যেমন ইয়া আলামু, এটা আছে কোত্থেকে? সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে, তা সে জেনেছে কি হবে? আলিমা, আলিমা সে জেনেছে, ইয়া আলামু সে জানে বা জানবে। এই যে তিনি জানেন, এই যে ইয়া আলামু, ইয়া আলামু মানে সে জানে বা তিনি শোনেন বা সে জানেন। ক্লিয়ার? তা আমি জানি আলামু, তুমি জানো তা আলামু, সে জানে ইয়া আলামু, আমরা না আলামু, তোমরা তা আলামু না, তারা ইয়া আলামু না। জি, আশা করি বুঝতে পেরেছেন। এইবার দেখুন প্রিয় মোহতারাম, এই শব্দটা কীভাবে আসলো দেখেন, ক্রিয়ার চার নম্বর ফর্মে দেখুন, তা হলো আহাব্বা সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে, আকান্না সে গোপন করেছে, ইউকিন্নু সে গোপন করে বা করবে, ইউকিন্নু। ক্লিয়ার? দেখেন আমি গোপন করি উকিন্নু, তুমি গোপন করো তুকিন্নু। এখানে দেখেন তুকিন্নু আসছে, কিন্তু তুমি হবে না। এই তুকিন্নুটা কেন হবে? এখানে ইউকিন্নু মানে সে গোপন করে, এখানে ইয়ার পরিবর্তে যদি তা হয় সেটা ফেমিনিন জেন্ডার হয়। ফেমিনিন জেন্ডার এটা হলো ইউকিন্নু। আশা করি বুঝতে পেরেছেন কেন ফেমিনিন জেন্ডার হলো। আশেপাশে তাকিয়ে দেখেন কোনো নাউন বা এস এম ফেমিনিন জেন্ডার আছে কিনা। ইয়েস, এই যে সদর, অন্তর, অন্তর হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, এই জন্য অন্তরের কারণে এটা তুকিন্নু হয়েছে, না হলে এটা উকিন্নু হতো। ক্লিয়ার? এই উয়ের ইয়ার জায়গায় তা হলো গিয়া ফেমিনিন জেন্ডার। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, তা হলো ইউলিনুন, প্রকাশ করা, এটা হলো গোপন করা, এটা প্রকাশ করা, অপোজিট সিনোনিম শব্দ, না সরি এটা অ্যান্টোনিম বলা হয়। জি, ক্রিয়ার চার নম্বর ফর্ম দেখুন, আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে কি হবে ভাই? আলানা, আলানা সে প্রকাশ করেছে, ইউলিনু সে প্রকাশ করে বা করবে। আলানা আমরা অনেক সময় শুনি না ভাই, মসজিদে বলে বলে ভাই একটা এলান শুনি, একটা এলান শুনি, এলান এটা নাউন ক্রিয়া বিশেষ্য বা ভার্বাল নাউন হলো যেমন ইংঝাল, আর এখানে হবে এলান, এলান। এখানে এটার ক্রিয়ার বিশেষ্য বা ভার্বাল নাউন হবে কি ভাই? এলান, এলান। ঠিক আছে? জি, আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।